রোজাদারের প্রতিদান আল্লাহ দেবেন, রোজাদারের প্রতিদান আল্লাহ নিজ হাতে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, বনি আদমের প্রতিটি কাজ তার নিজের জন্যই, শুধু রোজা ব্যতীত, তা আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার দেব। রোজাদারের জন্য জান্নাতে স্পেশাল গেট আছে। রোজাদারের জন্য জান্নাতে স্পেশাল গেট থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের একটি প্রবেশদ্বার রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন ওই দরজা দিয়ে সিয়াম পালনকারীরা প্রবেশ করবে, তারা ছাড়া আর কেউই ওই দরজা দিয়ে প্রবেশ করবে না। সিয়াম পালনকারীরা প্রবিষ্ট হয়ে গেলে দরজা বন্ধ করা হবে, ফলে সেই দরজা দিয়ে আর কেউই প্রবেশ করবে না। রোজাদারের মুখের দুর্গন্ধ মিশক আম্বরের চেয়েও প্রিয়। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশকে আম্বরের চেয়েও অধিক প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার হাতে আমার জীবন, সাওয়াম পালনকারীর মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের সুগন্ধি থেকে বেশি পছন্দনীয়। রোজাদারের দুটি আনন্দময় মুহূর্ত। রোজাদারের জন্য দুটি আনন্দময় মুহূর্ত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম পালনকারীর জন্য দুটি আনন্দ রয়েছে। একটি হলো যখন সে ইফতার করে তখন আনন্দিত হয়, অপরটি হলো যখন সে মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে তখন সে আনন্দিত হবে। রোজাদার শয়তানের আক্রমণ থেকে নিরাপদ থাকে। রোজাদার শয়তানের আক্রমণ থেকে নিরাপদ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা সব ধরনের অশ্লীল ও মন্দ কাজ থেকে নিরাপদ রাখে। রোজা স্বয়ং রোজাদারের জন্য সুপারিশকারী। কিয়ামতের দিন রোজা স্বয়ং রোজাদারের জন্য সুপারিশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সিয়াম এবং কুরআন বান্দার জন্য সুপারিশ করবে। সিয়াম বলবে, হে আমার প্রতিপালক, আমি তাকে পানাহার ও যৌনকর্ম থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। আর কুরআন বলবে, আমি তাকে রাতে নিদ্রা থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব এদের উভয়ের সুপারিশ গ্রহণ করা হবে। রোজার মাধ্যমে আগের সব গুনাহ মাফ। রোজা রাখার মাধ্যমে আগের সব গুনাহ মাফ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের আশায় রমজানে সিয়াম পালন করবে তার অতীতের সব গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। আজকের ভিডিওতে এতটুকু। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।